বই কেনার টাকা, বিভিন্ন পরীক্ষার ফি, ফর্ম ফিল আপ, সমস্ত খরচ আমরা কলেজের কাছে ট্রাস্টের পক্ষ থেকে মিটিয়ে দিয়েছি এবং ইতিমধ্যেই সেই টাকায় বৃত্তিপ্রাপ্তদের আর দিতে হচ্ছে না। একই সাথে আমরা নতুন যারা বৃত্তি পাচ্ছে তারা একটি বৃত্তি পরীক্ষায় অংশ নিচ্ছেন। সেই বৃত্তি পরীক্ষায় অংশ নিয়ে যারা উত্তীর্ণ হয়েছে তাদের হাতে আজকে আমরা একটি সনদপত্র এবং একই সাথে তাদের বই বাবদ আমরা জনপ্রতি প্রতিটি ছাত্রের জন্য তিন হাজার টাকা নগদ সেটা তুলে দিতে যাচ্ছি এবং একই সাথে প্রতি বছরের মতো এবারও আমরা তাদের শিক্ষার যাবতীয় খরচ এই কলেজের পক্ষ থেকে বহন করব ইনশাল্লাহ, যেভাবে আমরা প্রতি বছর করে যাচ্ছি। আপনারা জানেন যে সামনে তিরিশ তারিখেই কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষাতে যারা বিদায়ী ছাত্র তাদের জন্য আমাদের একটি বিদায়ী অনুষ্ঠান আছে, মিলাদ আছে, সেখানে আবারও মিলিত হব। আমি আগামী এগারোই জুন আপনাদের সকলের দোয়ায় পবিত্র মক্কা এবং মদিনায় হজ পালন উদ্দেশ্যে সপরিবারে যাওয়ার নিয়ত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবুল করেন তাহলে আমি এগারোই জুন ইনশাল্লাহ হজ পালনের উদ্দেশ্যে পবিত্র মক্কা শরীফ যাচ্ছি। আপনাদের সবার কাছ থেকে আমি দোয়া কামনা করছি, তোমাদের সবার কাছ থেকে, ছাত্রছাত্রীদের কাছ থেকে, আমার মুরব্বী, গুরুজন, প্রাক্তন শিক্ষক সকলের কাছ থেকে আমি দোয়া কামনা করছি, কালিহাতীবাসীর কাছ থেকে দোয়া কামনা করছি যাতে হজ ব্রত পালন করতে পারি। আমার, আমার স্বামী এবং সন্তানদের এই মিলিত হজ যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, মকবুল হজ এবং মাবরুর হজের অধিকারী যেন আমাদের করেন, এই দোয়া করছি। আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, যারা এখানে ছাত্রছাত্রী আছো, পরীক্ষার প্রস্তুতি সর্বতোভাবে চালিয়ে যাও, যাতে এইচএসসি পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হয়ে জীবন যুদ্ধে অগ্রসর হতে পারো। সবসময় একটি কথাই মনে রাখবে, এই এইখানকার গণ্ডি পেরিয়ে যারা এখানে অনার্স পড়বে না, ঢাকা, টাঙ্গাইল অথবা অন্যত্র পড়াশোনা করতে যাবে, স্বামী বিবেকানন্দের একটি কথা আছে যে যখন বৃষ্টিপাত হয়, ওই পানি যখন আমাদের ধরার উপরে, পৃথিবীর উপরে পড়ে, এই পানি যদি আমরা আজলা ভরে নেই, হাতের উপরে যদি এই পানি পড়ে, তখন কিন্তু সেটা সুপেয়, সেই পানি পান করা যায়। আর ওই একই বৃষ্টির পানি যখন মাটিতে পড়ে যায়, কর্দমাক্ত হয়ে যায়, তখন সেই পানি কিন্তু বিষাক্ত। সেই পানি পান করলে রোগাক্রান্ত হবে, সেই পানি পান করলে অসুস্থ হবে।
শরীরের তো কোনো কাজে আসবেই না, বরং অপকার হবে। কাজেই তুমি কার সাথে মিশছো, কার সাথে চলছো, এটা খুব গুরুত্বপূর্ণ। যখনই বৃষ্টির পরিচ্ছন্ন পানি কাদামাটিতে মিশে গেল, তখন কিন্তু সে অপবিত্র এবং নোংরা হয়ে গেল। ঠিক একইভাবে কলেজের গণ্ডি পেরিয়ে যখন বিশ্ববিদ্যালয়ে যাবে, যাদের সাথে মিশবে, ফেসবুকে ফ্রেন্ড হয়ে কমেন্ট করবে, ফলো করবে বা যাদের শেয়ার করবে, যাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হবে, যাদের সাথে আড্ডা দিবে, রেস্টুরেন্টে বসবে, চা খাবে, কফি খাবে, পার্কে বসবে, সব সময় সৎ সঙ্গে থাকার চেষ্টা করবে। সৎ সঙ্গে স্বর্গ না স্বর্গবাস এবং অসৎ স্বর্গে অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমি সেদিন বৃত্তি পরীক্ষায় একটা প্রশ্ন করেছিলাম। প্রশ্নটি ছিল সাইবার বুলিং নিয়ে। দুঃখের বিষয়, এত মেধাবী ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছে, সাইবার বুলিং বা ডিজিটাল ব্ল্যাকমেইলের ব্যাপারে তারা কিছুই জানে না। আমি সবাইকে বলছি, বিশেষ করে আমার মেয়ে যারা এখানে আছো, যারা মেয়ে আছো, অনেক দুঃখ দুর্দশা পেরিয়ে ফ্যামিলির কাছে চ্যালেঞ্জ দিয়ে।